বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম হাতে মাখানো খিচুড়ি রান্না করব এবং সাথে আমি দেশি মুরগি মাংস রান্না করব নারকেল দিয়ে। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখলে খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে।
তো আমি আতপ চালগুলো ভালোভাবে ধুয়ে এর মধ্যে হলুদ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া, জিরে ফাঁকি এবং মাংসের যে মশলা তৈরি করা আমার কাছে সেগুলো সব কিছু দিয়ে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে অনেক সময় কিছুটা সময় মাখিয়ে তারপরে এখানে পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। তাই তাড়াতাড়ি একদম ঝরঝরে পোলাওর মতো খিচুড়িটা রান্না হয়ে যাবে। আর আমি চুলাতে রান্না করে নিব
মুরগির মাংস। আর এটা পরিমাণ মতো পানি দিলে হবে, অবশ্যই আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, কোনো গরম পানি দিইনি। সুন্দর রাইস কুকারে বসিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর আমি নারকেল দিয়ে মুরগি মাংস রান্না করব বলে নারকেলটাকে একটু সিলিয়ে দিচ্ছি, সেজন্য আমার ভাইয়া আমাকে অনেকটা হেল্প করছে। দেখেন নারকেল ছিলানো শেষ হয়ে গেছে। এটার মধ্যে কিছুটা পানি ছিল, সে পানিটা বের করে নারকেলটাকে আমরা ফালি ফালি করে নিব। এর আগে একটা নারকেল ভাঙা হয়েছিল, দুঃখের বিষয় নারকেলটা একদম নষ্ট ছিল, সেজন্য সেটা রেখে আবার একটা নারকেল আমরা ভেঙে নিলাম। দেখি ভিতরে কি অবস্থা, কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম পুর অনেক সুন্দর। এদিকে দেখেন আমার ছোট্ট সোনামণি আমাকে রান্না হেল্প করার জন্য দেখেন কি একটা অবস্থা করে নিচ্ছে। সে বলতেছে যে আমি ছাই ফেলে দেবো, আমাকে তুমি ভিডিও করো। দেখেন কি অবস্থা। আমি বারবার না করেছি, তবুও সে কাজটা করেই দিবে, কোনোভাবে কথা শুনছে না, সে ছাই ফালাবে। এই দেখেন ফেলে নিচ্ছে। তারপরে আমি এই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে তো আমার নারকেল কোরানো শেষ, ফালি ফালি করে নিয়েছি। আর এদিকে আমি মাংসটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার বাড়িতে যে মুরগি আছে, ডিম পাড়া মুরগি, সেই মুরগির একটা জবা করে নিয়েছি, সেটা দিয়ে আজকে আমি নারকেল দিয়ে রান্না করব। এখানে দেখেন এই যে মাংসটা, দেখেন লাল মাংস, আসলে অনেক মজার হয়, দেশি মুরগির মাংস অনেকটা মজার হয়। আর নারকেলটা ওইদিকে ফালি করে নেওয়া হয়েছে। এটার উপরের যে কালো অংশটা আছে সেটা আমি ফেলে দিতে চাইলাম, কিন্তু সবাই বললো যে না, ওটা সহ খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি এখন সমস্ত মশলা, রেগুলার যে মশলা আমরা ব্যবহার করি সমস্ত মশলা এখানে অ্যাড করে দিলাম। সাথে যে আমি মাংস রান্না করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে রাখি, সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়ে মাংসটাকে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ পরে একটু ঢাকা ঢাকা দিয়ে দিব। দেওয়ার পরে একটু মশলা যখন কষে আসবে তখন কিন্তু আমি এই মুরগি মাংসটা এখানে অ্যাড করে নেব।
এই আসলে দেশি মুরগির মাংস খেতে কিন্তু খুব মজা লাগে। ব্রয়লার বা অন্যান্য যে খামারে পালা মুরগি তার চেয়ে কিন্তু বাড়িতে ছেড়ে দেওয়া মুরগিটাই কিন্তু বেশি মজা লাগে। এদিকে মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটাকে একটু এখন ঢেকে দিব। দেওয়ার পরে আমি কিন্তু একটা গাছ থেকে একটা পেঁপে পেরে নিয়েছি। একটা পেঁপে দেওয়ার জন্য আপনাদের ভাইয়া বললো যে একটু পেঁপে দিয়ে দাও, খুব মজা লাগবে, সেজন্য কিন্তু আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। আর অনেক বড় বড় করে ফালি করে নিয়েছি যাতে এক পিস করে সবাইকে দেওয়া যায়, সেজন্য একটা পেঁপে পেরে নিয়েছি।
আসলে অনেক অনেক মানুষের কথা আসলে ভোলার নয়, যাদের উৎসাহ উদ্দীপনায় আমি আজকের ভিডিওটা করতে আরও উৎসাহিত হই। তেমন একজন মানুষ হচ্ছে তাসলিমা অল লাইফস্টাইলের আপু। সেই আপুটা কালকে আমার ছোট সোনামণির বার্থডের ভিডিও দেখে সে একটা কমেন্ট করেছে। সে লিখেছেন, মাশাল্লাহ আয়োজনগুলো অসাধারণ হয়েছে, আর হাকিম সানি বাবা যেন একজন বড় মাপের মৌলানা হতে পারে এই দোয়া রইল। মহান আল্লাহ আপনার নেক নেক আশা পূরণ করুক এবং বাবুকে নেক হায়াত দান করুক, আমিন। এবং সুন্দর সুন্দর করে ভালোবাসা দিয়ে দিয়েছি। আসলে আপু আপনার যে এত সুন্দর সুন্দর কমেন্ট, আপনার কমেন্টগুলো শুনলে আমার খুব ভালো লাগে। মনে হয় আপনি যদি আমার ভিডিওটা না দেখেন তাহলে আমার মনে হয় পরিপূর্ণতায় আসে না। এরকম অনেক অনেক আপু আছে যাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যই আসলে আমরা যারা ব্লগ করি তারা ব্লগ ভিডিও করতে উৎসাহিত হই। আসলে আমরা ছোট চ্যানেল, আমাদের যদি একটু উৎসাহ দেন তাহলে কিন্তু খুব ভালো লাগে। আনিসুর রহমান আইডি থেকে আবার একটা কমেন্ট করেছে, শুভ হোক আগামী দিনের পথ চলা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করে সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করুক, এই কামনা করি। আপনার জন্য আমাদের শুভকামনা রইল। ধনিয়া, হলুদ, জিরে গুঁড়া, মরিচের গুঁড়ো এবং অন্য চাউলের গুঁড়ো দিয়ে আমি এই যে কচুটা, একটা কচু আছে সেই কচুটাকে কিন্তু সুন্দর সুন্দর করে গ্রেট করে নিয়েছি। নিয়ে এটা দিয়ে পাকোড়া বানাবো আর সবাই এমনিতে এমনিতে খেয়ে নেব। মানে দুপুরে একটু গরম গরম পাকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। এই কচুর পাকোড়া কিন্তু অনেক একটু ভিন্ন স্বাদের, এটা কিন্তু পুষ্টি সমৃদ্ধ খাবার, পুষ্টিগুণ অনেকটা আছে। এটা কিন্তু আয়রনের ঘাটতি পূরণ করে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। সেজন্য যাদের একটু গা চুলকায় না বা এই করে না তাদের কিন্তু কচু খাওয়াটা বেশ উপকারী। আপনারা যদি একটু লেবু রস দিয়ে দেন তাহলে কিন্তু একটু গাল চুলকাবে না। এদিকে দেখেন আমি পাকোড়াগুলো একটু ডুবো তেলে ভেজে নেব। এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আসলে পাকোড়া পাকোড়াগুলো খেতে খুব কিন্তু মজা হয়েছিল।
টু এফডি গেমিং থেকে কমেন্ট করেছে, হ্যাপি বার্থডে হাকিম সানি, বাবুর প্রতি আমার শুভকামনা রইল, দোয়া করি আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুক। আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট শুনলে খুব ভালো লাগে। আসলে আপনারা যারা আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদের নাম সহ আপনাদের চ্যানেলের নাম সহ আমি কিন্তু প্রচার করব। এটাও কিন্তু একটা প্রচারের মাধ্যম। আপনারা যদি এরকম করে আমাকে কমেন্ট করেন, আমি আপনার আমার আমার আপনার চ্যানেলে আপনাদের নাম প্রচার করলাম, দুই দিকে আপনাদের উপকার হলো, আমার উপকার হলো, আপনাদের উপকার হলো। আর আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, অবশ্যই যখন ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে নিয়ে নেবেন, কারণ আপনার সুন্দর হাতের স্পর্শ আমার এই ছোটো চ্যানেলটাকে আরও দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে পারে, আস্তে আস্তে এই চ্যানেলটা বড় হতে পারে। আসলেও আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন, কারণ আপনাদের হাতেই এটা, কিন্তু এটা আসলেও আমাদের কিছু করার নেই। আমরা চেষ্টা করি একটা ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখেন আমি এদিকে পাকোড়াগুলো ভেজে নিয়েছি, ভিতরে কিন্তু উপরে কিন্তু একদম ক্রিস্পি, ভিতরে একদম ফাঁপা হয়েছে, খুব টেস্টি হয়েছিল, হ্যাঁ অনেক মজা হয়েছিল। মাঝে মাঝে কিন্তু এটা বানিয়ে খাই। দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু সসের সাহায্যেও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। আমরা সবাই কিন্তু হাতে হাতে নিয়ে খেয়ে ফেলেছি। এদিকে দেখেন আমি যে রাইস কুকারে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম, যখন দিয়েছি তখন থেকে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসেনি, সেজন্য কিন্তু আবার সেই রান্নাঘরে হাঁড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার সেই খিচুড়িটা আমি এখানে বসিয়ে দিলাম। আসলে সব কিছু খাবার দাবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদের রেজেকে যা রেখেছে খুব মজা হয়েছিল। হাঁস মুরগির মাংস দিয়ে এভাবে যদি নারকেল দিয়ে রান্না করেন আসলে অনেকটা মজা লাগে। যখন এটা খিচুড়ির সাথে খাবেন আর নারকেলটা কামড় দিয়ে কামড় দিয়ে খাবেন তখন কিন্তু খুব মজা লাগবে। এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করেছি। একটু বাইরে একটু কাজ ছিল, ওই যে জানলার মধ্যে অন্যান্য যে পটল গাছ ছিল সেগুলো কিন্তু কেটে দিলাম, কারণ বড় কিছু পেতে হলে ছোটটা একটু ত্যাগ করতে হয়। এখন লাউ গাছের অনেকটা লাউ গাছ বেয়ে চলে গেছে, এখন যদি ওইগুলা রাখতে যাই তাহলে দুটো গাছ একসাথে রাখা যাবে না আর লাউ ধরবে না। আসলে লাউয়ের কিন্তু এদিকে একটা ছোট্ট একটা লাউ আমার জানলায় এসেও গেছে, অনেক সুন্দর। আমি সেই জন্য জানলাটা পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর যে যে লতা পাতাগুলো ছিল আগে গোড়ার থেকে কেটে দিয়েছি, যখন মরা মরা হয়েছে আস্তে আস্তে এগুলো কেটে দিচ্ছি আর পরিষ্কার করে দিচ্ছি। তা না হলে কিন্তু লাউ গাছটা একদম বেরিয়ে যাবে। আর সাথে কিন্তু একটা বরবটি গাছ আছে, আর তাছাড়া কোনো কোনো কিছু এখানে নেই। আর আমি এদিকে ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে প্লিজ ভুলবেন না। আর যারা নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন কত সুন্দর একটা লাউ কিন্তু আমার কাছে অলরেডি এসে গেছে।
এই যে দেখেন একটু লা, এটা হয়তো বড় হবে কিনা জানি না, ইনশাল্লাহ আল্লাহর রহমত হয়তো বড় হতে পারে। জানলাটা দেখেন আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু একটা বরবটি গাছ আছে ওই সাইডে, সেটাও রেখে দিয়েছি। তো ভাই আপুরা সবাই ভালো থাকেন, সবাই শাহনাজ মেম্বার চ্যানেলে থাকে সাথে থাকেন এই কামনা করে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।